সবাই ভালো আছো। আজকে যে ভিডিওটা আমি বানাতে চলেছি সেই ভিডিওটা হচ্ছে, সমাজে অনেক জায়গায় দেখা যায় যে একই পরিবারে বাস করছে, ধরো কোনো দেওর বা কোনো ভাসুর, দেখা গেলো কি ভাসুর সবসময় ছোটো ভাইয়ের ছোটো বৌমার উপরে চোটপাট দিচ্ছে, গরম দিচ্ছে, মুখ খারাপ করছে। হ্যাঁ, তো এরকম করলে মানুষ তো শান্তিভাবে থাকতে পারে না, সবসময় ভয় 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 থাকে মনের ভিতরে যে কখন যেন কী একটা করে দেবে। এটাকে বলে শত্রু ভয়। আবার কোনো বাজারঘাটে গেলে কোনো জায়গায় একটু ঝগড়া হলো ছোটোখাটো, সে তোমাকে বললো তোকে দেখে নেবো, যে তোকে আমি দেখে নেবো, সাবধানে চলিস। এরকম যদি কোনো শত্রু থাকে তাহলে সবসময় একটা ভয় থাকে মনের ভিতরে। তো এরকম এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে সব নর্মাল শত্রু, ভয়ানক শত্রু নয়, এগুলো নর্মাল। তো এরকম যদি কারো ভয় থেকে থাকে যে শত্রু জ্বালা আপনি বাজারে যেতে পারছেন না, কিংবা পাড়ায় যেতে পারছেন না, কিংবা কোনো জায়গায় একটা শত্রু এরকম সৃষ্টি হয়েছে, তার সাথে মন কষাকষি হয়েছে, কথাবার্তা কাটাকাটি হতে হয়েছে, কোনো অফিসে, যে কোনো জায়গায় হতে পারে, ঠিক আছে? শত্রুর কোনো ঠিকানা নেই, যে কোনো জায়গায় এটা ঘটতে পারে। তো যেখানেই ঘটুক, শুধু আপনি কী করবেন, সেই শত্রুকে আপনাকে কিন্তু দমন করে রাখতে হবে। দমন যদি আপনি না করেন তাহলে হয়তো ওই শত্রু আপনাকে ডিস্টার্ব করতে পারে, তাই না? আপনি এক জায়গায় কাজ করছেন, সে আপনার সাথে শত্রুতা করবে, আপনার মনে তো শান্তি থাকবে না। শান্তি কি থাকবে আপনার মনে? থাকবে না। মনের ভিতরে থাকবে কিন্তু অশান্তি। সে অশান্তি নিয়ে আপনি কাজ করবেন, কিন্তু সেই কাজটা কিন্তু আপনার ভালোভাবে কিন্তু হবে না, মনের ভিতরে অশান্তি আছে ওই শত্রুর জন্য। তো এই ধরনের শত্রুদের হাত থেকে বাঁচার জন্য আমি আজকে সেই ভিডিওটা বানাচ্ছি, যাতে তোমরা ফল পাও। তবে এইসব শত্রুগুলো হচ্ছে নর্মাল শত্রু, এগুলো বড় ধরনের কোনো শত্রু না, সাধারণ শত্রু। এই সাধারণ শত্রুর হাত থেকে বাঁচার জন্য আজকে আমি বিদ্যাটা তোমাদের দেব। বিদ্যাটা হচ্ছে একটা আরবি নকশা, মুসলমানি বিদ্যা। তা বিদ্যাটা হচ্ছে প্রয়োগ করা খুবই সহজ। এই বিদ্যাটা তোমরা সবাই প্রয়োগ করতে পারবে, একটা মেয়েও প্রয়োগ করতে পারবে, একটা মহিলাও প্রয়োগ করতে পারবে, একটা ছেলে মানুষও এই বিদ্যাটা প্রয়োগ করতে পারবে, সবার জন্যই সহজ। আর এই বিদ্যাটায় আমি সবার জন্য অনুমতি দিয়ে দিচ্ছি, অনুমতি আমার কাছে কমেন্ট করে চাইতে হবে না, এটা অনুমতি দেওয়া থাকলো। সবাই করতে পারবে, এটা কোনো সমস্যা নেই। এই বিদ্যাটায় খুব ভালো কাজ হয়।
কিন্তু এর যে লেখার যে নিয়ম বিধি আছে সেগুলো একটু সঠিকভাবে করতে হবে। এগুলো কিন্তু ওই লিখলাম হয়ে গেল তা না, মনে বিশ্বাস ভক্তি পবিত্র হয়ে এগুলো করতে হয়, ঠিক আছে? পবিত্র হয়ে ধোয়া কাপড় চোপড় পরে তুমি যদি কাজটা করো, তোমার 100-তে 100ই কাজ হবে, নিশ্চিন্ত তুমি ফল পাবে। কাজ হলে তুমি নিজে বুঝতে পারবে যে হ্যাঁ, আমি এটা প্রয়োগ করেছিলাম, এই লোকটা আমার সাথে এরকম তার করছে না, কীরকম একটা নরম নরম ভাব, কিছুই বলছে না, চুপ হয়ে গেছে। তখন তুমি ধরে নেবে তুমি যে কাজটা প্রয়োগ করেছিলে সেই কারণে শত্রুটা তোমার প্রতি দমন হয়ে গেছে, ঠিক আছে? তা বিদ্যাটা কীভাবে প্রয়োগ করতে হবে সেটাই বলি। ভিডিওটা বেশি আমি বড় বানাবো না। বিদ্যাটা প্রয়োগ করবে তুমি মঙ্গলবার হলে খুব ভালো হয়। এবার মঙ্গলবার যদি তোমরা টাইম না পাও তাহলে শনিবার করবে, শনিবার নয়তো মঙ্গলবার, কিন্তু চেষ্টা করো মঙ্গলবার করার। হ্যাঁ, তা শনি মঙ্গলবারে তুমি সকালবেলা উঠে স্নান করে নেবে, হ্যাঁ, গোসল করে নেবে। কেউ গোসল বলে, কেউ বলে স্নান, ঠিক আছে? আমরা তো হিন্দু, আমরা স্নান বলি, আর যারা মুসলিম ভাই তারা বলে গোসল। সকালবেলা উঠে তুমি স্নান করে নিলে, স্নান করে নিয়ে তোমার যে ধোয়া প্যান্ট জামা যা ছিল আগের দিন ধুয়ে রাখবে। হ্যাঁ, ধুয়ে রেখে সেই প্যান্ট পরো বা জামা পরো বা ধুতি পরো বা নতুন গামছা পরো বা ধোয়া জিনিস পরো, সেটা তুমি ধারণ করবে। ধারণ করে কি করবে, পশ্চিম দিকে মুখ করে বসবে। এ কাজে কিন্তু নিয়ম আছে, এটা কিন্তু পূর্ব দিকে মুখ করে বসা যাবে না, এটা পশ্চিম দিকে মুখ করে কিন্তু তুমি বসবে। এর তার কারণ আছে, সে কারণ ভিডিওতে এত আলোচনা করবো না, কোনো ভিডিও বড় হয়ে যাবে। তাই যাক, পশ্চিম দিকে মুখ করে তুমি বসবে, ধোয়া কাপড় চোপড় পরে কী করবে, খুব সেন্টালা একটা ধূপকাঠি ধরাবে, প্রদীপ ধরাতে হবে না, শুধু একটা ধূপকাঠি জ্বালাবে সামনে, একটা তো না, তিনটে ধূপকাঠি জ্বালিয়ে বসবে সুন্দর করে, মানে সেন্ট আসবে। ধূপকাঠি ধরিয়ে নিলে সেন্ট আসলো, আবার তুমি সুন্দর করে বসলে আসন পেতে, তুমি যেটা বসবে সেটা যেন পরিষ্কার থাকে, যেটা উপর বসে লিখবে নকশাটা সেটা যেন পরিষ্কার থাকে। এইবার তুমি বসে নিলে, বসার পরে আমি যে যন্ত্রটা দেবো, আরবি যন্ত্র, যদি তোমার যদি সম্ভব হয় চেষ্টা করবো হলুদ কাগজ, মানে হলুদ রঙের যদি কাগজ হয় তাহলে খুব বেশি কাজ হবে। হ্যাঁ, হলুদ কাগজ যদি না পাও তাহলে তুমি সাদা, নতুন একটা সাদা কাগজ, মানে সাদা কাগজে খাতা কিনে নেবে, অঙ্ক খাতা, সেই সাদা কাগজের উপর তুমি সুন্দর করে এই যন্ত্রটা লাল কালির পেন দিয়ে লিখবে। হ্যাঁ, আর তুমি যখন লিখবে কারোর সাথে কিন্তু কোনো কথা বলবে না, শত্রুর কথা মনে মনে ভাববে আর ওই যন্ত্রটা তুমি লিখবে। কেউ যদি ডাক দেয় ডাকে উত্তর দেবে না যতক্ষণ তোমার যন্ত্র লেখা না হবে। তুমি কটা লিখবে, 7টাও লিখতে পারো, তুমি 3টেও লিখতে পারো। 3টে লিখলে কাজটা সময় লাগবে, 7টা লিখলে একটু তাড়াতাড়ি তুমি ফল পাবে। যাই হোক, এবার তুমি লেখা হয়ে গেল। লেখা হওয়ার পরে কী করবে, ঠিক সন্ধ্যের টাইমে, বেলা যখন ডোবে ডোবে মানে বেলা ডুবে যাবে, সন্ধ্যাবেলা একটা প্রদীপ বানিয়ে নেবে। প্রদীপটা বানাবে কী দিয়ে? মাটির সাথে কিছু চিনি দেবে। আমরা যে চিনি খাই চায়ের সাথে মিষ্টি, হ্যাঁ, চিনি আর মাটি একত্র করে জল দিয়ে মাখিয়ে নিয়ে একটা প্রদীপ তৈরি করবে। ঠিক আছে, একটা প্রদীপ বানাবে, একটু বড় করে বানাবে। ব্যাস, প্রদীপটা বানানো হয়ে গেল। প্রদীপটা তুমি আগেও বানিয়ে রাখতে পারো, বানিয়ে শুকিয়ে নেবে রোদে। সকালে নকশা নিয়ে যন্ত্র লিখে নিলে, তারপর একটা প্রদীপ বানিয়ে রোদে রেখে দিলে প্রদীপটা শুকিয়ে গেল, কিংবা আধা শুকনো, কোনো অসুবিধা নেই। এবার কী করবে, তুমি সন্ধ্যার সময় এটা প্রয়োগ করতে পারো, কিংবা তুমি রাতেও করতে পারো। কী করবে, যে প্রদীপটা তুমি বানিয়েছো ওই প্রদীপে তুমি যে যন্ত্রটা সাদা কাগজে লিখেছো সেটা মানে গোল করে মুড়িয়ে নেবে। গোল করে মুড়িয়ে মানে সিগারেটের মতন করে নেবে। হ্যাঁ, সিগারেট যেরকম হয় এরকম গোল করে মুড়িয়ে নিয়ে প্রদীপে সর্ষের তেল ঢালবে। ঠিক আছে, সর্ষের তেল প্রদীপে ঢেলে নিয়ে ওই তেলের ভিতরে তুমি যে কাগজটা মুড়িয়ে নিয়েছো, মোড়ানো কাগজটা তেলে সুন্দর করে ভিজিয়ে নেবে, পুরোটাই ভিজাবে। ভেজানোর পরে কাগজটা নরম হয়ে যাবে। তারপরে কি করবে, প্রদীপ যেরকম আমরা জ্বালাই ওরকম প্রদীপের মতন ওই কাগজটা প্রদীপেই রাখবে, দিয়ে মাথায় এরকম ধরিয়ে দেবে। মনে করো তুমি প্রদীপ জ্বালাচ্ছ, কিন্তু কাগজটা মাথায় যখন ধরাবে তখন আস্তে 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 এরকম আঙুল দিয়ে এরকম প্রদীপ দিয়ে এরকম আঙুল দিয়ে ঠেলে দেবে, এরকম ঠেলে ঠেলে দেবে, যেন কাগজটা পুরো পুড়ে যায়। কারণ কাগজটা যদি পুরো পুড়ে যায় তাহলে যন্ত্রটা পুরোটা পুড়ে গেছে। ঠিক আছে, সেটা ধ্যান রাখবে তুমি। আর যখন তুমি জ্বালাবে, জ্বালানোর সময় তিনবার নাম বলবে, শত্রু শুধু নাম বলবে আর কিচ্ছু বলতে হবে না, শুধু নাম বলবে তিনবার, ব্যাস। আর আমি যে যন্ত্রটা দেখাচ্ছি সেই যন্ত্রর নিচে সব লেখা আছে, কোথায় শত্রুর নাম, কোথায় নিজের নাম, কোথায় শত্রুর বাবার নাম। ঠিক আছে, এবার লিখে 3 দিন তিনটা নকশা জ্বালাবে। নকশা জ্বালানোর দেখবে 7 দিন বা 8 দিন বা 10 দিন পরে দেখবে সে শত্রু তোমার প্রতি আর কোনো অত্যাচার করছে না, সে চুপ হয়ে গেছে। আর তুমি যদি 7টা নকশা লেখো, যদি 7 দিন জ্বালাও একভাবে, তাহলে শত্রু ঘোরভাবে মুখ বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, যাই হোক, ভিডিওটা বেশি বড় বানাবো না। এবার আমি যন্ত্রটা দেখাচ্ছি। এই দেখো, প্রথমে শত্রুর নাম, তারপরে শত্রুর বাবার নাম, তারপরে নিজের নাম লিখবে। যেভাবে যন্ত্রে লেখা আছে এইভাবেই লিখবে। দেখে নাও।
যাই হোক বন্ধুরা, তাহলে তোমাদেরই স্বার্থে আমি ভিডিওটা বানালাম, যাতে তোমাদের কাজ হয়, ফল হয়, তোমরা উপকার পাও। আগামী দিনে আরও চেষ্টা করব আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। তোমরা শুধু একটা ভিডিও দেখে লাইক দেবে, তোমরা লাইক করছো না, আমি দেখছি তোমরা কিন্তু লাইক দিচ্ছ না। এক সেকেন্ডের কাজ, একটা লাইক কেন দিচ্ছ না তোমরা? একটা লাইক দাও, তাহলে ভালো হয়, তাহলে আমি ভিডিও বানাতে আরও উৎসাহ হবো। তোমরা কেউ লাইক দিতে চাও না। যাই হোক, আজ ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, নতুন বন্ধুদের জন্য বলছি, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে এবং শেয়ার করবে। সবাই ভালো থাকবে।